50,000 টাকা দিল অপু বিশ্বাস। হ্যাঁ, বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে এলো অপু বিশ্বাস। 50,000 টাকা সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী, পণ্য সামগ্রী অপু বিশ্বাস দান করলো। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন অপু বিশ্বাসের নাম, যেখানে টিএসসিতে গিয়ে অপু বিশ্বাস তার যে টিম মেম্বার আছে তাদের মাধ্যমে 50,000 টাকা জমা দিল। 50,000 টাকা। দেখা যায় অনেকে আছে বাংলাদেশে, অনেক মিডিয়ার পার্সন আছে, কিন্তু তারা কিন্তু ওইরকম এগিয়ে আসে নাই। কিন্তু অপু বিশ্বাস যেরকম নায়িকা হিসাবে সুপারহিট, যেরকম বাংলাদেশের ঢালিউডের কুইন, সেই সাথে সব দিক বিবেচনা করে কিন্তু অপু বিশ্বাস এক কথায় অলরাউন্ডার। আমরা দেখতে পাচ্ছি যে অপু বিশ্বাস বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে পিক তুলছে, ছবি আছে যেখানে লেখা আছে ত্রাণ সামগ্রী বন্যার্তদের সাহায্যের জন্য। সেই সাথে সে কিন্তু 50,000 টাকা কিন্তু এক দুই টাকা না, হয়তো তার কাছে ওটা স্বাভাবিক হলেও আমাদের কাছে বা 50,000 টাকা দিয়ে দেখা যায় 50 জন ফ্যামিলিকে কিন্তু ত্রাণ সামগ্রী বা তাদের কাছে তাদের দুই বেলা চার বেলা খাওয়ার জন্য যথেষ্ট। সো ভিউয়ার্স, অপু বিশ্বাস যেরকম এগিয়ে আসছে, আপনারাও এগিয়ে আসুন। অনেকে আছে যে দেখা যায় বড় বড় নাম প্রতাপ, অমুক নায়িকা তমুক নায়িকা, অমুক সেলিব্রিটি অমুক পার্সন, কিন্তু সাহায্যের বেলায় ঠন ঠন আটা ঠন। সেই জায়গা থেকে আমরা বিগত সালে দেখেছি আমাদের ঢালিউডের কুইন অপু বিশ্বাস সবসময় ঝাঁপিয়ে পড়ছে যেখানে যাওয়া হোক, বন্যার্তদের যেরকম সাহায্য দরকার। তারপর রোহিঙ্গা ক্যাম্পে কিন্তু অপু বিশ্বাস দেখা যায় অলরেডি আমরা জেনেছি যে তাদেরকেও বিভিন্নভাবে সহযোগিতা করেছে বিগত সালে। সো সব দিক থেকে বিবেচনা করলে আমাদের ঢালিউডের কুইন একেবারে ফাটাফাটি, তার কাছে কেউ নাই। অনেকে আছে অপু বিশ্বাসকে দেখে জ্বলে, আমরা জানি অলরেডি অপু বিশ্বাস যেরকম শাড়ি পরে ওনারও এরকম শাড়ি পরতে হয়, অপু বিশ্বাস যেরকম চুল বাঁধে ওইরকম তারও বাঁধতে হয়, অপু বিশ্বাস যেরকম গেট আপ করে তারও ওইরকম গেট আপ করতে হয়। কিন্তু আজকে তো অপু বিশ্বাস ত্রাণ সামগ্রী বা বিভিন্ন টাকা উপহার দিল, সেই দেখে তাই জলে, তার জ্বলানিতে অপু বিশ্বাসের জেলাসিতে সেও কি টাকা দান করবে? জাতির কাছে প্রশ্ন, আপনারা অবশ্যই বুঝছেন সেই লোকটাকে। দেখা যাক সে কি করে। Best of luck Apu Biswas, এগিয়ে যাও, ভালোবাসা রইল, ভালো কিছু করো।